আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ মূলত 27 মে রোজ মঙ্গলবার 2025 অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দুই দিনের হাটই বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ছাগলের আমদানি হয়েছে, যত দূর পর্যন্ত চোখ যায় ছাগল আর ছাগল। এখানে দূর দূরান্ত থেকে ছাগল আসে কিনতে, ছাগল আসে বিক্রি করতে। তো ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো 2025 কুরবানি উপযোগী কিছু ছাগল। কুরবানির আর অল্প কিছুদিন আছে, তো কিছু ছাগল দেখাবো, দরদাম জানাবো। চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। এই যে সামনে বেশ সুন্দর একটা লাল ছাগল, মাঝারি সাইজের ছাগল। ভাইজান, ছাগলটা কত চাচ্ছেন ভাই? ছাগলটা কত চাচ্ছেন?
দাম চাইছি 22,000 ভাই।
22,000 টাকা। কতটুকু গোস্ত হতে পারে ভাই?
20 কেজি
20 কেজি। তো কুরবানির জন্য কত একদম?
নিয়ে আছে তো 1000, 21,000।
21,000 টাকা। দেওয়ার সময় দরদামের সময় কম হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছাগলটা 21,000 টাকায় বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কোরবানির উপযোগী ছাগলগুলো, খাসি ছাগল দেখাবো, দরদাম জানাবো। সামনে এক জোড়া খাসি, খাসি তো চাচা জোড়া কত যাচ্ছেন জোড়া ছাগল? কত? আচ্ছা আচ্ছা, মানে 25,000 টাকা পার পিস। শুনলেন দর্শক বন্ধুরা, 50,000 টাকা এই যে জোড়া ছাগলের দাম চাচ্ছে বারোবাজার হাট থেকে। তো কত হলে জোড়া ছাগল বিক্রি করবেন? 48। ঠিক আছে, ধন্যবাদ। 48,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ছাগল, প্রচুর ছাগল দেখাচ্ছি, দেখাবো আরো ছাগল, দাম জানাচ্ছি, জানাবো। ছাগলের কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা ছাগল বেশ কালো কুচকুচে। কি অবস্থা আলামিন ভাই, গরু চাইলে ছাগলে
ভাই বাড়িতে তো বেশি নোয়াখালী চল যাবো বৃহস্পতিবারে।
কি নোয়াখালী যাবেন কি ব্যবসার জন্য নাকি কি নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, গরু
মানে গরু নিয়ে যাবেন, সেজন্য গরু ছাগল বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, গরু নিয়ে যাবেন নোয়াখালীতে। তো কতগুলা নিচ্ছেন ভাই এবার?
36টা।
36 পিস গরু নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে কেমন যাবে ভাই এবার কোরবানির গরু ছাগলের বাজার?
ভাইয়ের কোনো রব ডব নেই, ব্যবসার কোনো রব ডব কিছু বোঝা যাচ্ছে না, এবছর কিছু বলা যাচ্ছে না।
এখনো বুঝতে পারতেছেন না। তো যাই হোক, ছাগল নিয়ে আসছেন, জানি ছাগলের দাম। এই যে ছাগলটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
23 কেজি।
23 কেজি। চাচ্ছেন কত?
ওই আছে 28।
28, 30। শুনলেন দর্শক বন্ধুরা, একদম কত ভাই?
একদম 25 হলে বেঁচে দেবো।
25,000। দাম দিচ্ছে কত?
ও দাম দিচ্ছে 22 23।
আচ্ছা আচ্ছা, 22
23 একজন পেয়েছে আর 22 দুজন পেয়েছে।
22 দুইজন, 23 একজন। আচ্ছা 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 আচ্ছা, শুনলেন বন্ধুরা, 25,000 হলে বিক্রি হবে। ভাই এটা খাসি? আচ্ছা আচ্ছা, যারা অল্প টাকায় কুরবানি করতে চান 15,000-এর আশেপাশে, তাদের জন্য এটা ভালো হবে নাকি? কত চাওয়া?
ওই চাষি 14,000।
14,000। শুনলেন দর্শক বন্ধুরা, 14,000 টাকায় যে খাসি ছাগলটার দাম চাওয়া হচ্ছে। তো কেমন দেখছেন ভাই বারোবাজার হাট, বারোবাজার ছাগলের হাট কেমন দেখছেন?
ভালো আর
ভালো হাট। আমদানি তো বেশি আমদানি।
না বেশি,
কত হলে বিক্রি হবে এটা?
13 হলে বিক্রি হবে।
13। শুনলেন দর্শক বন্ধুরা, আমদানি বেশি বলতেছে, 13,000 হলে এটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 13,000 টাকা। চাচা আপনারটা কত যাচ্ছেন?
21,000।
21,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 2025 কুরবানি উপযোগী ছাগল 21,000 টাকা দাম চাচ্ছে। বড় ছাগল দেখাচ্ছি, মাঝারি ছাগল দেখাচ্ছি। কত হলে বিক্রি হবে?
20,000।
20,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 20,000 টাকা এই যে ছাগলটা আপনারা নিতে পারবেন কুরবানির জন্য। দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম, ছাগলের দরদাম। আসছে প্রচুর ছাগল। জোড়া হয়েছে? হয়নি না? আচ্ছা আচ্ছা, বেশ। এইটা তো বড় আর এটা ছোট। বড়টা কত চাচ্ছেন? কত কত? গোস্ত কেমন কি হতে পারে? 27-28 কেজি হতে পারে। শুনলেন দর্শক বন্ধুরা। আর এটা কত চাচ্ছেন? 25,000। একদম কত? আচ্ছা আচ্ছা, 22-23 হাজার টাকা। শুনলেন দর্শক বন্ধুরা বিক্রি। তো আমরা চলে যাব এবার একটু মাঝের দিকে। মাঝের দিকে দেখাবো কিছু ছাগল, দরদাম জানাবো। ভালো আছেন চাচা? কেমন দেখছেন কোরবানির বাজার?
কোরবানি বাজার ভালো না তো, কেউ কিনছে না।
ভালো পাচ্ছেন না? কিনছে না? এটা কত চাচ্ছেন?
26,000।
26,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে কুরবানির বাজার ভালো যাচ্ছে না। কেমন কি হতে পারে চাচা গোস্ত?
দেখেন না,
গোস্ত কেমন কি হতে পারে?
23-24 কেজি।
23-24 কেজি। কত হলে বিক্রি হবে?
25,000 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, 25,000 হলে এই যে ছাগলটা বিক্রি করবে বন্ধুরা। আপনারা শুনলেন, দেখাচ্ছি বারোবাজার হাট থেকে ছাগল, দরদাম জানাচ্ছি। চলে আসছি আমরা মাঝের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে ছাগল, 2025 কোরবানির উপযোগী ছাগল। ভাই এটা খাসি কত চাচ্ছেন?
22,000 ভাই।
22,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে খাসি ছাগলটার দাম হাঁকাচ্ছে 22,000 টাকা। তো কেমন দেখছেন ভাই বাজার?
18, 17,
কত?
17, 18।
17-18 হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 17-18 হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি ছাগল, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু ছাগল। ছাগলের কিনা বেচা চলছে 2025 কুরবানির উপযোগী ছাগল। প্রচুর ছাগল উঠেছে, ব্যাপারী ভাইয়েরা নিয়ে আসছে ছাগল কিনা বেচার জন্য।
ভাই ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আছে 10-15 মতো।
10-15টা। বেশ বড় সাইজের পাকড়া, সাদা কালো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ একটা খাসি ছাগল। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 35,
কতটুকু হতে পারে গোস্ত?
32 কেজি,
আচ্ছা আচ্ছা, 32 কেজি হতে পারে, 35,000 টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে হবে ভাই?
33,000 টাকা,
আচ্ছা আচ্ছা, শুনলেন 33 হলে হবে। আর এটা কত চাচ্ছেন?
30,
30,000 টাকা। শুনলেন 30,000 টাকা। এটার গায়ে কতটুকু হতে পারে?
27 কেজি, 28।
কত হলে বিক্রি হবে? 28,000 টাকা। শুনলেন দর্শক বন্ধুরা, 27 কেজি হতে পারে গোস্ত, 28,000 টাকা হলে বিক্রি হবে। এই জোড়া আপনার চাচা? তো কেমন দেখছেন কুরবানির বাজার?
এখন আসলাম, এখনো দামাদাম হয়নি।
মাত্র আসলেন, জোড়া কত চাচ্ছেন?
52,500।
52,500। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া ছাগল 52,500 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো চাওয়া দাম নাকি?
50টা চাইলে বিক্রি হবে 50,000।
কত হলে হবে? আচ্ছা আচ্ছা, 50,000 হলে এই যে এক জোড়া ছাগল বিক্রি করবে, 2025 কোরবানির উপযোগী ছাগল। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো ছাগল। ভাই এটা খাসি? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা সবাই বড় বড় তো দেখছেন, একটু দেখুন, অল্প দামের কোরবানির উপযোগী একটা খাসি ছাগল নাকি? কত যাচ্ছেন?
11,000 টাকা,
11। গোস্ত কতটুকু হবে?
9 কেজি,
9 কেজি হবে। দর্শক বন্ধুরা 9 কেজি হবে। তো একদম কত?
9,000 টাকা।
9,000। ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ছাগলটা 9,000 হইলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে মঙ্গলবারের হাট। আপনারা দেখলেন, দরদাম জানলেন ছাগলের। তো ভিডিওটি শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সকলেই ভালো থাকবেন। বারোবাজার হাট থেকে ধন্যবাদ।